এই সারও তোলা লাগবে রে। ও, ইয়া লাগবে তো। ওজন কত? এই সামিয়া, এটা তুলে দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে বেগুন ছেঁচতে যাব, যার কারণে হচ্ছে সামিয়াকে মানে নিয়ে যাচ্ছি আমার সাথে। শুরুটা এত সহজ ছিল না, কারণ সামিয়া আমার সাথে যেতে রাজি হচ্ছিল না। কিন্তু সামিয়াকে তো আমার খুব দরকার, কারণ হচ্ছে ওকে দিয়ে অনেকগুলো কাজ করে নিতে হবে। হ্যাঁ, ওকে যখন বললাম যে তোকে আমি ভ্যাট তুলে দিব, তুই আয় আমার সাথে, চট করে রাজি হয়ে গেল। তো চলেন যাওয়া যাক।
তা তুই ভ্যাট লিবুই নাকি? কয়টা কয়টা ভ্যাট লিবু তুই? হ্যাঁ, জানিস না? আমার সাথে কিন্তু লাস্ট পর্যন্ত থাকা লাগবে তোর, সন্ধ্যা পর্যন্ত। রাজি? নাহলে কিন্তু ভ্যাট তুলবো না, আমি ছেঁচবো, সার দিব, তারপরে তাও ভ্যাট লিবু। কের সামিয়া, কট্টি ভারী এটা? ভারী কট্টি? হ্যাঁ, জানিস না? এবার দেই। দেখতে পাসু ভ্যাট? দেখতে পাসু? কোনটি বলে দিনি? ওটি। ওই দেখ, শাপলা ফিটে আছে। কেলো? স্যান্ডেল তো? হ্যাঁ, হ্যাঁ, এবার দাদা, আইল দে। সামিয়া, কোনটি সেট করবো রে? পানি, এটা তো। হ্যাঁ।
এটা সেনকা ভ্যাট তুলে লেগেছিল আমি। চলে আয়। হচ্ছে না? দেখা যাচ্ছে? ওটি থ, থ, থ। আচ্ছা।
দেখো, ওটা ইয়ে করে দেওয়া আছে নাকি, নিচে দেওয়া আছে নাকি, ফিতে ধরে থাক, ফিতে পাইপের মাথা।
নিচে।
এই দে, এটা পাকা। কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই দে আরেকটা আছে।
অনেকটি তো। অনেকটি তো।
এই দে, এটা একটা আছে।
এই যে এটা কাঁচা।
স্যার। এই দুইটা বড়, হ্যাঁ, ইয়ের থেতুল। এই, ও ইয়ের থেতুল তোকে একবারে টান দে, ইয়ে ছেড়ে। এটা ইয়ে হয়ে গেছে, ফুটে গেছে। আর আছে? এই দে একটা, এই দে একটা, সামিয়া। এই দে, দে, দে। হ্যাঁ। ওইটা আরেকটা আছে। ওটি। হ্যাঁ, হ্যাঁ। এদে এটা। এদে, এটি আছে। এদে। হ্যাঁ। এই যে একটা। হ্যাঁ, হ্যাঁ, রেলা? হবে, এ হবে না? এ হবে না? আরো লিবু? আরো কটি আছে আর? চুলকাবে নি, বেশি থাকলে চুলকাবে কিন্তু। চ, চ, ওই তাহলে ওটা যাও, ওই থুপের দেখ। ওই দে, ওই দে, ওই দে, ওই থুপের। ওই দে, সামনের থুপ। এই দে, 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 দে। ওই দে, বড় বড়, ওই দে, বড়। এই দে। ওই দেখ। আর সাপ নাই, হ্যাঁ, লে, সাপ টাপ কিছু নাই, লে। ছেড়ে। আছে, আর আছে? তো চ। এই দেখ রে, সামিয়া। ছিঁড়তে পারতে না। এই দে, এই দে, আরেকটা। এই দে আরেকটা। ওই দে, ওই দে। এই দে। দেখতে পাচ্ছ না? ওই দে, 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 কানা। ওই দেখ। এই দে রে, কানা। ওই দে। হ্যাঁ। ওই দে একটা। আচ্ছা।
এই যে ধর তো একটু নিচে। এখানে ইউরিয়া সার আর হচ্ছে টিএসপি আর এই যে ম্যাগনেসিয়াম সালফেট, তিনটা মিশিয়ে দিব। চুলকাতে? চুলকাতে?
এখন চুলকায়নি তো।
চুলকাবে নি। বাড়িতে ভালো করে পাওটাও ধোয়া লাগবে সাবান টাবান দিয়ে, বুঝতে পারছো?
গোসল করবো।
হ্যাঁ?
গোসল করবো।
হ্যাঁ, এখন বন্ধ করে দে।